আমাদের জীবনে কখনো কখনো এমনও কিছু দুশ্চিন্তা আসে যেটা আমরা অন্যদের কাছে শেয়ার করলে, অন্যদের সামনে শেয়ার করলে নিজেদেরকে হালকা তো অনুভব করি, কিন্তু অন্যদের কাছে শেয়ার করা যায় না। আর এই দুশ্চিন্তাই আমাদের একাকিত্বের কারণ হয়ে ওঠে, আমাদের মন খারাপের কারণ হয়ে ওঠে, আমাদের নিজেদের যোগ্যতার উপরেই সন্দেহ করতে বাধ্য করে। কিন্তু তুমি কি জানো, আমরা যখন নিজেদেরকে খুব বেশি ডিপ্রেস ফিল করি, আমরা যখন নিজেরা নিজেদেরকে দুশ্চিন্তাগ্রস্ত মনে করি, আমরা যখন নিজেরা নিজেদের উপরে সন্দেহ করে রবকে স্মরণ করি, তখন রব খুশি হন। আমরা জীবনের যে কোনো কারণেই যদি রবকে স্মরণ করি, তাহলে আমাদের রব খুশি হন। এবং এই দুশ্চিন্তা হয়তোবা রবের সাথে সংযোগ তৈরি করার একটি মাধ্যম। এটা হয়তোবা রবের তরফ থেকে কোনো পাঠানো বার্তা, যেটা তোমাকে তোমার রবের সাথে কানেক্ট করতে সাহায্য করে, যেটা তোমার রবের সাথে একটা সুন্দর সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। আপনি যখন আপনার ভবিষ্যৎ, আপনার রিজিক, আপনার পরিবারের রিজিক, আপনার স্বাস্থ্য, পারিবারিক সমস্যা, এই সমস্ত কিছু নিয়ে দুশ্চিন্তা করেন এবং এগুলোর মাঝে আপনার রবকে স্মরণ করেন, তখন আপনার রব খুশি হন। কিন্তু এত কিছুর মাঝেও একটা জিনিস আপনি কি ভেবে দেখেছেন, যে দুশ্চিন্তা আমাদের মন খারাপের কারণ, সেই দুশ্চিন্তা আসলে কি? সেই দুশ্চিন্তা মানে তো এটাই যে ভবিষ্যৎ নিয়ে চিন্তা, যেটা এখনো পর্যন্ত ঘটেনি। আর যেটা এখনো পর্যন্ত ঘটেনি সেটা যে এমনই ঘটবে, কেন এমনটা ভাবছেন? আপনি যেমনটা চিন্তা করছেন, যেমনটা ভাবছেন, তেমনই ঘটবে, কেন এমন ধারণা রাখছেন? যখন আপনি জানেন যে আপনার সৃষ্টিকর্তা, আপনার স্রষ্টা, আপনার রব সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, যখন আপনি এটা মানেন, এটা বিশ্বাস করেন যে আপনার রব যেটা আপনার জন্য করেন সেটা আপনার ভালোর জন্য করেন, তখন আপনি কেন নিজেকে দুশ্চিন্তাগ্রস্ত মনে করেন? সত্যি বলতে কোনো মুমিন বান্দার দুশ্চিন্তা করা সাজে না। আমরা যারা রবের উপরে বিশ্বাস রাখি তাদের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করা সাজে না, রিজিক নিয়ে দুশ্চিন্তা করা সাজে না, স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করা সাজে না, সম্পর্ক নিয়ে দুশ্চিন্তা করা সাজে না। আমাদের রব সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী, তাতে আমরা মানি বা না মানি, এ পৃথিবী মানুক বা না মানুক, কোনো যায় আসে না। আমরা যখন কোনো কিছু ধরে নিচ্ছি যে আমাদের ভবিষ্যৎ আমাদের বিপক্ষে যাবে, আমাদের ভবিষ্যৎ আমাদের মনের মতো হবে না, তখন এটা ভয়, তখন এটা সন্দেহ, তখন এটা আল্লাহর প্রতি ভরসার অভাব। আর এই অভাব তখনই তৈরি হয় যখন আমরা আমাদের রব থেকে দূরে সরে যাই, যখন আমরা আমাদের রবের থেকে দূরত্ব বাড়াই, যখন আমরা আমাদের জীবনের অভিযোগ নিয়েই ব্যস্ত থাকি, অভিযোগ করতে বেশি প্রেফার করি, বেশি পছন্দ করি।
দেখেন, এমনটা নয় যে আপনি জানেন না। আপনি জানেন যে আপনার রব বলেন, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। যদি আপনি আপনার রবের উপরে, আপনার স্রষ্টার উপরে, আপনার সৃষ্টিকর্তার উপরে ভরসা করেন, তাহলে তিনি কি আপনার জন্য যথেষ্ট নন? আর যদি তিনি আপনার জন্য যথেষ্ট হয়ে থাকেন, তাহলে কেন আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা করবেন? কেন আপনি নিজেই নিজের মন খারাপের কারণ হবেন? আমরা যখন ভাবি যে আমার যদি না হয়, আমি যদি না পারি, আমার ভবিষ্যৎ যদি সত্যি খারাপ হয়, যখন আমরা আমাদের জীবন নিয়ে অতিরিক্ত চিন্তাগ্রস্ত হয়ে পড়ি, তখন আমাদের রব বলেন, তুমি শুধু ভরসা রাখো, তোমার জন্য আমি যথেষ্ট। এই কথা শোনার পরেও যদি আমাদের বুকের ব্যথা না কমে, এই কথা শোনার পরেও যদি আমরা দুশ্চিন্তা না কমাই, যদি আমরা টেনশন না কমাই, যদি আমরা ভিতর থেকে শান্তি অনুভব না করি, যদি আমরা নিজেদের জীবনকে সহজ না মনে করি, তাহলে এটা প্রমাণ দেয় যে আমাদের ঈমান নড়বড়ে হয়ে গিয়েছে এবং আমাদের এই ঈমানের জায়গাটাকে সহজ করতে হবে। যখন রাতে তোমার ঘুম আসে না, যখন তুমি একা কান্না করো এবং নিজেকে অসফল ভাবো, তখন তুমি একবার কল্পনা করো যে তোমার রব তোমার জন্য কি সাজিয়ে রেখেছেন। হয়তোবা তুমি যে রিজিক নিয়ে চিন্তিত, যে রিজিক তোমার দুশ্চিন্তার কারণ, সেটাই আল্লাহ পাক তোমার জীবনে শান্তিতে বদলে দিয়েছেন। বিশ্বাস করো, তুমি যেটা নিয়ে আফসোস করো, যেটা আমার জীবন থেকে কেন হারিয়ে গেল, আমাদের রব আমাদের জীবন থেকে সেইগুলোকেই ছিনিয়ে নেন বা সেইগুলো থেকেই আমাদেরকে দূরে সরিয়ে দেন যেগুলো আমাদের জন্য উপযুক্ত নয়। আজ থেকে একটা কাজ করো, যখনই নিজেকে খুবই দুশ্চিন্তাগ্রস্ত মনে হবে, যখনই খুব বেশি মন খারাপ হবে, যখনই নিজের উপরে সন্দেহ হবে, তখনই চোখ বন্ধ করে তোমার রবকে বলতে থাকো যে হে আমার রব, আমি জানি না, আমি জানি না আমার ভবিষ্যৎ কি হবে, আমি জানি না আমার আগামী কেমন হতে চলেছে, কিন্তু আমি আপনার উপরে ভরসা করি এবং আমি জানি আপনি আমার জন্য যেটা করবেন সেটা আমার জন্য সব থেকে বেতার, সব থেকে ভালো। বিশ্বাস করো, এই বাক্যটাই হয়তোবা তোমাকে অন্ধকার থেকে আলোর দিকে টেনে নিয়ে যাবে, তোমাকে রবের প্রশংসা করাতে বাধ্য করাবে, তোমাকে রবের প্রতি সুধারণা রাখতে বাধ্য করাবে। তুমি হয়তোবা ভাবছ যে এই ব্যর্থতা, এই একাকিত্ব, এই ভাঙন, এই দুর্দশা কেন আমার জীবনে এলো, কিন্তু তুমি হয়তোবা জানো না তোমার দুঃখের মাঝেই কাজ করছে আল্লাহ পাকের রহমতের প্ল্যান। সত্যি বলতে তখনই আমরা দুশ্চিন্তাগ্রস্ত হই, তখনই আমরা মন খারাপ করি, তখনই আমরা সন্দেহ করি যখন আমরা রবের প্ল্যান সম্বন্ধে কোনো কিছুই জানতে পারি না, বা যখন রবের পরিকল্পনা এবং আমাদের ইচ্ছা এক হয় না। জীবনের অনেক সময় আমরা এমন কিছু রবের কাছ থেকে চেয়ে ফেলি যেটা আমাদের জন্য ক্ষতিকর।
জীবনের অনেক সময় আমরা এমন কিছু রবের কাছ থেকে চেয়ে নিই যেটা আমাদের জন্য ভালো হবে না, কিন্তু সেটা আমরা নিজেরা তো বুঝি না। সেই জন্যই রবকে দোষারোপ করি, সেই জন্যই অভিযোগ করি জীবন নিয়ে। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে, কিছু বছর পরে আমরা এটা অনুভব করি যে যেটা হয়েছিল সেটা ভালোর জন্য হয়েছিল। আর এটা কখন অনুভব হয় জানো? যখন আমরা চিন্তা করি নেগেটিভের থেকেও নেগেটিভ কি হতে পারত। যখন আমাদের সাথে খারাপ কিছু হয় তখন যদি আমরা এমনটা ভাবি যে আমার সাথে এর থেকেও খারাপ তো হতে পারত, এমনটা নয় যে হতে পারত না, যখন আমরা এমনভাবে চিন্তা করি তখন কিন্তু রবের প্রতি পজিটিভ ধারণা আসে। আর এটা হবে আজ হয়তোবা হয়তোবা তুমি নিজেকে দুশ্চিন্তাগ্রস্ত অনুভব করছো, হয়তোবা তুমি তোমার জীবন নিয়ে অনেক বেশি চিন্তিত, হয়তোবা তোমার মনটা অনেক বেশি খারাপ, কিন্তু একটা সময় পরে এগুলোর জন্যই হয়তোবা তুমি হাসবে এবং তুমি নিজের উপরে লজ্জাবোধ করবে। কারণ যেগুলো নিয়ে তুমি আজ দুশ্চিন্তাগ্রস্ত নিজেকে অনুভব করছো, একটা নির্দিষ্ট সময় পরে সেটা তোমার ফালতু মনে হবে। বিশ্বাস করো, এটা আসলে কোনো বড় সমস্যাই নয়, এমনটা অনুভব হতে বাধ্য, শুধু সময়ের অপেক্ষা। বিশ্বাস করো, তুমি হয়তোবা ভাবছো যে তোমার দুশ্চিন্তা বাড়ছে, তোমার মন খারাপ বাড়ছে, এগুলোর মধ্যে কি কোনো পজিটিভিটি নেই? তোমার কি মনে হয় এগুলো তোমাকে তোমার রবের সন্নিকটে নিয়ে আসছে? এগুলোর কারণে তুমি তোমার রবকে ডাকছ। তুমি এখন নামাজে দাঁড়িয়ে চোখের পানি ফেলো, তুমি এখন তোমার রবকে প্রতিনিয়ত স্মরণ করো, তুমি এখন অন্ধকার হলেই নিজের মনের কথাগুলো রবকে খুলে বলো। তুমি এখন বুঝে গেছো যে সমস্যা মানুষকে বলে কোনো লাভ নেই, এখানে কোনো সমাধানই নেই। সমাধান আছে রবের কাছে, সমাধান আছে স্রষ্টার কাছে, সমাধান আছে আমার আল্লাহর কাছে। তুমি হয়তো এখন নিজেও খেয়াল করছো এই কষ্টগুলো তোমাকে তোমার আল্লাহর কাছে ফিরিয়ে নিয়ে গেছে। তুমি হয়তোবা কোনো কারণে বা কোনো কারণবশত তোমার রব থেকে দূরে সরে গিয়েছিলে, কিন্তু এই কিছু কারণ যেগুলো তোমাকে রবকে স্মরণ করতে, রবের সন্নিকটে আসতে সাহায্য করেছে, বলতে গেলে বাধ্য করেছে। তুমি কেন এটা বোঝো না? কেন এটা বোঝো না যখন তোমার রবই পবিত্র কোরআনের মধ্যে বলে ফাইন্না কামাল উসরি উসরা, নিশ্চয়ই কষ্টের সাথেই আছে স্বস্তি। কেন এটা বোঝো না? আমরা হয়তোবা ভাবি যে কষ্ট শেষ হলে স্বস্তি আসে, কিন্তু আমাদের রব বলেন যে সাথে সাথেই রয়েছে। মানে আমরা যেখানে কান্না করছি সেখানেই হয়তোবা আমাদের ইমানের জাগরণ রয়েছে। আমরা যখন আমাদের আপন মানুষগুলোকে হারাই তখন আমরা বলি যে সব কিছু শেষ, এবং তারপরে হয়তোবা আমরা আমাদের রবকে অভিযোগ করি। কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে আমরা নিজেরাও কিন্তু উপলব্ধি করি, অনুভব করি যে আল্লাহ ছাড়া আমার আর কেউ নেই। তোমার কি মনে হয় এই উপলব্ধি কি ইমানের আসল আলো নয়? এই উপলব্ধি তো হচ্ছে ইমানের আসল আলো। আপনি হয়তোবা প্রশ্ন করেন যে আমার রব আমাকে যদি এতই ভালোবেসে থাকেন তাহলে তিনি আমাকে কেন এত কষ্ট দেন, কেন আমাকে আমার জীবনে এত খারাপ সময় দেখান? বিশ্বাস করুন, এর উত্তর আপনার রব পবিত্র কোরআনের মধ্যেই উল্লেখ করে দিয়েছেন। আর আমি তোমাদের পরীক্ষা করি মন্দ এবং ভালো দিয়ে। তুমি যেখানেই কষ্টে আছো সেই জায়গাটাকেই আল্লাহ পাক গড়ে তুলছেন ভবিষ্যতের শক্তিশালী প্ল্যাটফর্ম হিসাবে। আজ থেকে প্রতিবার যখন দুশ্চিন্তা আসবে, যখন মন খারাপ হবে, তখন তুমি বলো, একবার বলেই দেখো যে হে আল্লাহ, আমি বুঝতে পারছি না যে আপনি কি করছেন, কিন্তু আমি এটা জানি এবং আমি এটা মানি যে তুমি কখনোই তোমার বান্দার উপরে অন্যায় করো না। বিশ্বাস করো, এই বিশ্বাসই তোমার কষ্টের জায়গায় শান্তি নিয়ে আসবে। এই বিশ্বাসই তোমার সন্দেহের জায়গায় ভরসা নিয়ে আসবে। এই বিশ্বাসই তোমার ভয়ের জায়গায় সাহস নিয়ে আসবে। কেন এটা বোঝো না? কেন এটা বোঝো না? যদি আল্লাহই তোমার রব হয় তাহলে তুমি দুশ্চিন্তা কেন করো? তাহলে তুমি মন খারাপ কেন করো? তুমি কি এটা বোঝো না যে তুমি যে সমস্ত জিনিস নিয়ে দুশ্চিন্তা করো বা মন খারাপ করো তার নব্বই শতাংশই এমন যেগুলো হয়তোবা কখনোই ঘটবে না? যে ভবিষ্যৎ তোমার চিন্তার কারণ, সেই ভবিষ্যৎ সম্বন্ধে তুমি কতটা অবগত? তুমি কি তোমার ভবিষ্যৎ সম্বন্ধে জানো? জানো না। তাহলে কেন এত চিন্তা করো? যেটা হবে সেটা যে তোমার বিপক্ষে যাবে, কেন এমনটা ভাবছো? কেন এমনটা ভাবছো? সময়ের সঠিক ব্যবহার করো, রবের উপরে বিশ্বাস রাখো, জীবনে যেটা করতে চাও সেটা করে দেখো। রবকে দোষারোপ করার আগে নিজের উপরে প্রশ্ন তোলো যে আমি যেটা করছি সেটা কি ঠিক? যদি সত্যি ঠিক হয় তাহলে রব তার প্রতিদান দেবেন, তোমার আল্লাহ কখনোই তোমাকে নিরাশ করবে না। কেন এমনটা বোঝো না? কেন এমনটা ভাবো না? কেন তুমি তোমার রবের উপরে সন্দেহ করো, বারবার প্রশ্ন তোলো কেন আমার জীবনটা এমন? তিনি তো তোমাকে উল্লেখ করেছেন, তিনি তো তোমাকে বলেছেন যে তোমার পরীক্ষা নেওয়া হবে, কখনো ভালো দিয়ে তো কখনো মন্দ দিয়ে। সবকিছু তোমার মনের মতো হবে, সবকিছু তোমার পক্ষে হবে, কোনো কিছু তোমার বিপক্ষে যাবে না, এমন ধারণা রেখো না। কখনো কখনো সময় বিপক্ষে যায়, আর এটা রবের পরীক্ষারই অংশ। এমনভাবে কেন ভাবো না? আমরা ভয় পাই মানুষের কথা শুনে, আমরা ভয় পাই আমাদের ব্যর্থতা নিয়ে চিন্তা করে যে যদি সফল না হই, আমরা ভয় পাই আমাদের ভবিষ্যতের অজানা রাস্তা নিয়ে। কিন্তু কোরআন আমাদেরকে বারবার একটা কথাই বলে যে তোমার ভয় থাকা উচিত একমাত্র আল্লাহকে নিয়ে, এবং আমরা মানি বা না মানি তিনিই আমাদের জীবনের নিয়ন্ত্রক।
যখন অনেক বেশি জীবন নিয়ে দুশ্চিন্তা আসবে, যখন অনেক বেশি মন খারাপ হবে, যখন অনেক বেশি জীবন নিয়ে অভিযোগ করার ইচ্ছা জাগবে, তখন একটা কথা নিজের মন মস্তিষ্কে আনার চেষ্টা করো। যে রব আমাদেরকে আমাদের মায়ের থেকেও সত্তর গুণ বেশি ভালোবাসেন, সেই রব কি সত্যি আমাদের জীবনে এমন কিছু ঘটাবেন বা এমন কিছু করাবেন যেগুলো আমাদের জন্য অনুপযুক্ত, যেগুলো আমাদের জন্য খারাপ? এমন কিছু কি সত্যি করবেন যেখানে আমাদের মায়েরাই আমাদের চোখের পানি দেখতে পারে না, সেখানে আমাদের রব কিভাবে আমাদের কষ্টে রাখবেন? তিনি হয়তোবা আমাদেরকে পরীক্ষা করছেন কষ্ট দিয়ে, কিন্তু এর উত্তম প্রতিদানও তিনি আমাদের জন্য সাজিয়ে রেখেছেন। আমরা এটা মানি না, এটা বোঝার চেষ্টা করি না। যদি বুঝতাম তাহলে কখনোই জীবন নিয়ে দুশ্চিন্তা করতাম না। জীবন নিয়ে দুশ্চিন্তা করা আমাদের সাজে না। যখন আমাদের রব আমাদের আল্লাহ এবং আমাদের আল্লাহ সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী এবং আমাদের আল্লাহ আমাদের মায়ের থেকেও সত্তর গুণ বেশি ভালোবাসেন, তখন জীবন নিয়ে দুশ্চিন্তা করা আমাদের সাজে না। কোরআন এবং হাদিসই আমাদের দুশ্চিন্তার চিকিৎসা। আমাদের রবই তো পবিত্র কোরআনে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কি আমাদের জন্য যথেষ্ট নন। আমাদের রব নিজেই প্রশ্ন করছেন যে আমি কি তোমাদের জন্য যথেষ্ট নই? তোমার রিজিক, তোমার স্বাস্থ্য, তোমার চাকরি, তোমার সম্মান, তোমার সন্তানের ভবিষ্যৎ, এই সব কিছুর উত্তরই আল্লাহর কাছে। আর যখন সব কিছুই তোমার রবের কাছে, তখন তুমি কিসের ভয় করো, কি নিয়ে ভয় করো? রবের উপরে সন্দেহ করা আমাদের সাজে না যখন তিনি আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন, নিঃস্বার্থভাবে ভালোবাসেন। জীবন নিয়ে দুশ্চিন্তা করা আমাদের সাজে না যখন আমাদের জীবনের নিয়ন্ত্রক আমাদের রবই। আর দিন শেষে তো এটাই সত্য যে তিনি উত্তম পরিকল্পনাকারী।